আজ প্রথম দেখলাম বিরিয়ানির হাঁড়ি খুলে কিভাবে ঘি দেয়। তো ব্যাপারটা খুবই ভালো লাগলো। তোমরা কারা কারা দেখেছো এটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার তো খুব ভালো লাগলো, এক হাঁড়ি বিরিয়ানিতে অনেকটা পরিমাণে ঘি দিল, মানে দারুণ ব্যাপার একটা। তো বিরিয়ানি কাটা সবার দ্বারা সম্ভব না, বিরিয়ানি কাটা হলো এক প্রকার আর্ট, মানে যা আমি আজকে প্রথম দেখলাম এত সুন্দরভাবে। আগেও বহুবার দেখেছি কিন্তু এরকম ভালোভাবে দেখা হয়নি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে। আমি ভালো আছি। আবারও চলে এলাম খুব ছোট্ট একটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো হঠাৎ করে বারাসাতে এসেছি আমি আর মোনা, তো বিশেষ একটা কারণেই এসেছি। তো মোনা বললো আজকে আমি তোমাকে বিরিয়ানি খাওয়াচ্ছি। আমি বললাম বাহ, খুব ভালো একটা খবর। তো এত সুন্দর খবর পেয়ে একটা ব্লগ করবো না, এটা তো আর হতে পারে না। এই যে আমার পেছনে মোনা। তো অনেক দিন ধরে মোনা বাড়িতে নেই, আমার সাথে নেই, শাশুড়ি মার শরীরটা একটু খারাপ, যার জন্য ও ওর বাড়িতেই রয়েছে আর কি। আবার কালকে আবার চলে যাবে, আবার কদিন থাকে। তো আজকে অনেকদিন পরে দুজন একসাথে রয়েছে, সেই উপলক্ষে সেই আনন্দে মোনা আজকে বিরিয়ানি খাওয়াবে আর আমি একটা কোল্ড ড্রিঙ্কস খাওয়াবো মোনাকে। তো দুজনে বেরিয়ে পড়েছি বিরিয়ানি কেনার উদ্দেশ্যে। তো আজকে আফগানি বিরিয়ানি খাবো দুজনে। হ্যাঁ, অনেকদিনই হয়েছে দোকানটা, কিন্তু কোনোদিন খাওয়া হয়নি। তো মোনা বললো আজকে চলো যাই, ওখান থেকেই খাই। তো এই হলো আফগানি বিরিয়ানির দোকান, এক বছর দশ দিন বয়স। তো আমরা গিয়ে শুনি বিরিয়ানি শেষ, নতুন হাঁড়ি নামলে তারপরে আমরা পাবো। তো একটু ওয়েট করে গেলাম। আর বিরিয়ানি হাঁড়ি খোলা আমি আগে কোনোদিনও দেখিনি, এই প্রথম, তাও এত নাম করা দোকানের। তো এই সুযোগটার হাতছাড়া করলাম না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, ভিডিও করলাম, তোমাদেরকেও দেখাচ্ছি। আর বিরিয়ানি হাঁড়ি যখন খুললো না, গন্ধটা জাস্ট অসাধারণ, মানে খিদেটা দশ গুণ বেড়ে গেল। তো বিরিয়ানি হাঁড়ি খুলে বিরিয়ানিটা ঠিক জায়গায় বসাচ্ছে, ও তলায় ওভেন ফিট করা রয়েছে যাতে বিরিয়ানি না ঠান্ডা হয়ে যায়। আর ঘি দেওয়া, যেটা আমরা ইউটিউব বা ফেসবুকে দেখে থাকি, আমি আজকের প্রথম সরাসরি দেখলাম কতটা পরিমাণে এরা ঘি দিল। শুনলাম এতে ষাট জনের বিরিয়ানি রয়েছে, মানে ষাট প্লেট বিরিয়ানি, তাতে মোটামুটি অনেকটা ঘি দিয়েছে। বললো আগেও ঘি দেওয়া ছিল, আর নামানোর পরে এটা দিতে হয়। অসাধারণ লাগলো।
তো আজকে যে ব্যাপারটা ভালো লাগলো, আমি এই বিরিয়ানির হাঁড়ি খোলা এটা কোনোদিন দেখিনি। তো এমন একটা সময় এসছি, বলছে যে একটু ওয়েট করতে হবে, বিরিয়ানির হাঁড়িটা এখনও খুলিনি, এবার খুলবো। তো সেই বিরিয়ানি হাঁড়ি খুললো, যেভাবে আমরা আর কি দেখেছি এর আগে ইউটিউবে বা ফেসবুকে কীভাবে ঘি ছড়ায়, সেইভাবে ঘিও ছড়ালো। মানে দারুণ লাগলো, দারুণ লাগলো। আর যে গন্ধটা না প্রথম যখন খুললো যে বেরোচ্ছিল, অসাধারণ, অসাধারণ গন্ধ। তো এই তিন প্যাকেট বিরিয়ানি কেনা হয়েছে, আর পার্সেলটা করেছে খুব সুন্দর, মানে যেটা কৌটোটা বেশ সুন্দর কৌটো, আফগানি বিরিয়ানি। আর মোনা তিন প্লেট কিনেছে, আমাদের দুজনে দু প্লেট, আর এক প্লেট নিয়ে যাব আমার শালির জন্য, কালকে খাবে ও, সেই জন্য আর কি নিয়ে যাবে মোনা। তো ব্যাপার যেটা হচ্ছে, এবারে থালা বাসন বার করি, বিরিয়ানিটা ঢালি। তো মোনা বিরিয়ানি ঢালছে। আরে বাবা, দারুণ দারুণ। মোনা এটাও ঢালো, পরে ভাঙবো, আমরা নিজেরা হাত দিয়ে ভাঙবো, তুমি ঢালো ঢালো। কৌটোগুলো কিন্তু দারুণ মোনা, তাই না? তো এই যে প্লেট, হ্যাঁ এই যে প্লেটগুলো, এগুলো এই বিরিয়ানি দোকান থেকেই নিয়েছি। বাহ, এ তো পুরো পিরামিড, না পিরামিড না, পিরামিড তিন কোনা হয়, এটা গোল, এই হলো ব্যাপার। তো বিরিয়ানিটা একটু ভাঙতে হবে। আহ দারুণ দারুণ, ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। তো একটু টেস্ট করে রিভিউ না দিলে সেটা তো ভালো লাগবে না, তো একটু রিভিউ দিয়ে দিই। হুম, জাস্ট ফাটাফাটি, জাস্ট অসাম অসাম। তোমরা কে কে আফগানি বিরিয়ানি খেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে বলো। তো খেতে থাকি মোনার আমি গল্প করতে করতে। তো আজকে আর ব্লগটা বেশি লম্বা করছি না, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে অন্য কোনো মুহূর্তে। সবাই খুব খুব ভালো থেকো, সকলকে খুব ভালো রেখো। টাটা, শুভরাত্রি।